সালাম আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন আমার সেই ডাকাতিয়ার বিল। এখন এতদিন এখানে কি ছিল, আপনার ধানে ভরপুর ছিল। আর এখন দেখেন কৃষক কিন্তু ধান কিন্তু এখন কেটে পালাইছে। দেখেন এখন কিন্তু মাঠ কিন্তু আস্তে আস্তে ফাঁকা হইতেছে, মাঠ ফাঁকা হইতেছে, ঝড় বৃষ্টি এসেছে, আবার কৃষকও কিন্তু ধান কিন্তু ঘরে তুলে নিচ্ছে। এই যে একটা কৃষকের সাথে যে একটা মেঘের সে একটা বন্ডিং, একটা ভালোবাসা, এই ভালোবাসাটা আসলে আপনার গ্রামে আসলে বুঝতে পারবেন। দেখেন কতটা সুন্দর জায়গাটা ছিল, আর এই জায়গাটা এখন খালি হয়ে যাচ্ছে। তারপরে এখনো ভালো লাগছে, কারণ এটাই হলো কারণ আমার গ্রাম, আমার গ্রামকে আমি ভালোবাসি, আমার গ্রামের সাথে আমি জড়িত আছি। কেন? কারণ আমার গ্রামে আমি যতটা শহরে থাকলে যতটা অসুস্থতা বোধ করি, আমি গ্রামে আসলে তা সুস্থতা বোধ করি, কারণ এটাই হলো আমার গ্রাম। আর আমি এখানে ভিডিও করতেছি, আর এটা হলো আমার ভাইগনা। আমার ভাইগনা সবসময় মাঝে মাঝে আমার ভাইগনা চলে আসে ভিডিও বানানোর জন্য আমার জন্য, কারণ ভাইগনা আমাকে হেল্প করে। এখন আমরা ভিডিও বানাইয়া এই বাড়িটা থেকে, এটাকে বলা হয় ভূতের বাড়ি বলা হয়, আর এই ভূতের বাড়ি থেকে আমরা চলে যাচ্ছি। আমরা যেহেতু আপনাকে ভূতের বাড়িটা, আমি সবসময় ভূতের বাড়ি, ভূতের বাড়ি বলি, এই হলো ফুল ভূতের বাড়ি। দেখেন আশেপাশে কোনো ঘর বাড়ি দুয়ার নাই, এই হলো অবস্থা। এটা হলো আমার গ্রাম, আমার ডাকাতিয়া বিল। কতটা সুন্দর আমার ডাকাতিয়া বিল। আমি আমার বিলকে অনেক ভালোবাসি, ভালোবাসি আমার গ্রামকে, ভালোবাসি আমার প্রাণের সেই স্পন্দন, প্রাণের সেই ভালোবাসার সেই ডাকাতিয়ার বিল। আমি ইনশাল্লাহ আপনাদের সাথে আছি, আপনারাও আমার সাথে আসেন। দেখেন কতটা সুন্দর। দেখেন এই যে দেখেন কৃষকের এখন কিন্তু এই যে ধান, এই যে ধান, এই যে আমি দেখাইতেছি, ধান কিন্তু পেকে গেছে, দেখছেন? ধান কিন্তু পেকে যাইতেছে। আর এই ড্রেনটা দেখছেন না, এতটা সুন্দর লাগতেছে ড্রেনটা। এই ড্রেন দিয়ে হলো কৃষকের জমিতে পানি যেত। আর এখন দেখেন ধান কাটা মোটামুটি আর মনে হয় 10-15 দিন হইলে ধান কাটা শেষ হবে। রাকিব, 10-15 দিন হলে ধান কাটা শেষ হয়ে যাবো। আমার রাকিবের 10-15 দিন হলে ধান কাটা শেষ হবো। এলো আমার রাকিব মামা। রাকিব মামা আজকে কাজ করছো?
হ্যাঁ।
কয় আছে আজকে কদ্দূর কাটছে জমি?
400।
400, মানে 4 শতাংশ। আর এই 4 শতাংশ জমি কাটছে কয়জনে?
দুইজনে।
দুইজনে জমি কাটছে। এটা হলো আমার রাকিব মামা, আপনাদেরকে বলি। এটা দেখেন কত সুন্দর। ওই যে এখানে আবার চিল উঠতে আছে। বাহ, কয়দিন পরে আবার এক মাস পরে দেখবেন এখানে পানি টলমল করতেছে, পুরা পানি আর পানি থাকবে, হিউজ পরিমাণ পানি থাকবে। আর দেখেন সূর্যটা মানে একদম পুরা নেমে যাচ্ছে। এই হলো আমার ডাকাতিয়া বিল। আর ডাকাতিয়া বিল মানে আমার গ্রামের ভালোবাসা। দেখেন কতটা সুন্দর। আর ওই যে ওইদিকে দেখাইতেছে হাটটা দেখছেন, ওইদিকে হলো ডাকাতিয়া নদী। একটু 5 মিনিট হেঁটে গেলে আমার নদীটা পড়বে। আসলে এই আমি মাঝে মাঝে ওই দেখেন, ওই যে আমি একটু জুম করে দেখাইতেছি আপনাদেরকে, একটু জুম করে দেখাইতেছি। দেখেন এই ওইখানে হলো ওই যে রংপুরিরা আসা যাওয়া করতেছে, এটা হলো রংপুরি। তো সবাই আমার পরিবারের সাথে যেহেতু আপনারা আছেন, সবসময় আছেন, আপনাদের জন্য আমার মন থেকে দোয়া রাখলো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।